ভাইয়া লটারি কেন?
কত টাকা আছে? আটষট্টি টাকা।
জি।
সে আটষট্টি টাকা দিয়ে লটারি কাটবে আর এখান থেকে চারটে টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখবো সে আটষট্টি টাকার বিনিময়ে কি কি লটারিতে পায়। এখান থেকে চারটে টোকন উঠাইবে। তাহলে তোমার টাকাটা আমি রেখে দিলাম, হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার টাকাটা আমি রেখে দিলাম, আটষট্টি টাকা আমি রেখে দিলাম।
ঠিক আছে।
তো আজকে আমরা দেখবো সে লটারিতে ভাগ্য কি কি পায়। এই যে টাকা কিন্তু আমি রেখে দিলাম, ঠিক আছে, পরে কিন্তু আবার দাবিদার করতে পারবা না। তো তুমি এখান থেকে চারটে টোকন উঠাইবা, তুমি চারটে টোকনে তোমার দেখা যাক তোমার ভাগ্য কি কি আসে। এখন এটা ভাগ্যের উপর নির্ভর করে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার এক নম্বর লটারি। তো দেখি এক নম্বর লটারিতে সে কি পায়। তো তোমার এটাই এক নম্বর লটারি, ঠিক আছে, এর ভিতরে একটা আছে, এটা নিয়ে এক নম্বর লটারি, ঠিক আছে। তো এটা হচ্ছে এক নম্বর লটারি, উঠান। তো এক নম্বর লটারিতে কি পায় আজকে আমরা দেখবো, দেখি। তো এক নম্বর লটারিতে হইতেছে বাসি দশ টাকা। তো তুমি এক নম্বর লটারিতে পাইছো বাসি দশ টাকা। তো এই যে বাসি দেখো, এই যে এটা বাসি, ঠিক আছে, হ্যাঁ বাসি ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
তো এক নম্বর লটারিতে বাসি পাইছে। তো এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। তো এখন আমরা দেখবো দ্বিতীয় নম্বর লটারিতে সে কি পায়। তো আমরা দেখবো দ্বিতীয় নম্বর লটারিতে কি পায়। তো এখান থেকে একটা উঠাও, এটা কিন্তু দ্বিতীয় নম্বর লটারি, উঠাও। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে, দ্বিতীয় নম্বর লটারিতে বেলুন হইতেছে বিশ টাকা। তো দ্বিতীয় নম্বর লটারিতে তুমি বেলুন পাইছো বিশ টাকা। তো এটাই সেই বেলুন, দাম মাত্র বিশ টাকা, আপেল বেলুন। তো এটা বানাতে অনেক পরিশ্রম হয়, যাই হোক পরিশ্রমের পরিশ্রম দিয়ে তো লাভ নাই। তুমি লটারি কাটতেছো পাইতেছো, এটা তো আমার কিছু করার নাই, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা তুমি নাও, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা হইতেছে তার তৃতীয় নম্বর লটারি। তো এখন আমরা দেখবো সে তৃতীয় নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও, তৃতীয় নম্বর লটারি, ঠিক আছে। তো তৃতীয় নম্বর লটারিতে হইতেছে, দেখি কি লেখা আছে। তো তৃতীয় নম্বর লটারিতে হইতেছে কানের বাউটি পঞ্চাশ টাকা। কানের বাউটি এক জোড়া পাইছে পঞ্চাশ টাকা, কানের জিনিস। তো কানের জিনিস পঞ্চাশ টাকা পাইছে। তো আপনারা জানেন আমার এইদিকে সব কইলো কসমেটিক, কাগড়া, ব্যান, পিছনে সব খেলনা জাতীয় জিনিস, কানের জিনিসের যে ব্যাগে আছে। তো কানের জিনিসটা আমি আপনাকে দিতেছি। তো বাসায় কি আপনার কি কোনো আত্মীয় স্বজন আছে?
ঠিক আছে।
তাহলে আপনি এই যে কানের জিনিস জোড়া নেন, দিলে অনেক খুশি হবে, অনেক এটার দাম অনেক, ঠিক আছে। এগুলো মানে এগুলো মানে চলে বেশি, ঠিক আছে। তো এটা পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
তো এখন সে এটা হচ্ছে তার চতুর্থ নম্বর লটারি। সে আজকে আমরা দেখবো চতুর্থ নম্বর লটারিতে কি পায়, মানে চার নম্বর লটারি, ঠিক আছে? তো এটা চার নম্বর লটারিতে দেখবো সে কি পায়। তুমি এখান থেকে একটা উঠাও দেখি, চার নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার, উঠাও। তো চার নম্বর লটারিতে হইতেছে হাতের ব্যাস দশ টাকা। তো চার নম্বর লটারিতে হাতের ব্যাস হয়েছে দশ টাকা। তো এখন হাতের ব্যাসটা আমি তোমাকে দেই, এই যে হাতের ব্যাস দশ টাকা। তো হাতের ব্যাস উপলক্ষে আমি কিছু কথা বলতে চাই। তো এই যে হাতের ব্যাসগুলো দেখতেছেন, তো এগুলো ব্যাসের মধ্যে এক নম্বর দুই নম্বর থাকে। তো আমার কাছে যারা দেখতেছেন, আমি মন থেকে বলবো ভাই এই ব্যাসটা দুই নম্বর, এই ব্যাসটা এই ব্যাসটা টান দিলে আপনার ছিঁড়ে যাবো, ঠিক আছে? তো এই ব্যাসটা পাইছে সে দুই নম্বর হোক, কিন্তু দাম কিন্তু একই, এটারও এক নম্বরটারও যে দাম ওই দুই নম্বরটারও একই দামই, ঠিক আছে? তো তুমি যাই হোক দশ টাকা, এটা দশ টাকা, ওটা দশ টাকা, তুমি লটারি কেটে পাইছো, মন খারাপ করো না, ঠিক আছে? নাও।
ঠিক আছে।
তো এখন তুমি আটষট্টি টাকা দিয়ে লটারি কেটে কি কি পাইলে একটু দেখাও।
বাঁশি পাইছি, বেলুন পাইছি, কানের দুল পাইছি,
বাঁশি পাইছো, বেলুন পাইছো, কানের দুল পাইছো, হাতে ব্যাস পাইছো। যাই হোক, সে আটষট্টি টাকা দিয়ে লটারি কেটে অনেকেই অনেক পুরস্কার পাইছে। তুমি কি এগুলো পাই কি খুশি?
খুশি।
আচ্ছা তাহলে নাও, ঠিক আছে।